ইন্দ্রিয়। এক নম্বর কি? পঞ্চ ইন্দ্রিয়ের কাজ যেখানে শেষ, ওখান থেকে শুরু হয় কি? দুই নাম্বার তার কাজ আকল। আকলের কাজ যেখানে শেষ, ওখান থেকে শুরু হয় কার কাজ? ওহির কাজ। কার কাজ? তিন নম্বর এলেম অর্জন করার মাধ্যম হচ্ছে ওহী। কি নাম? قد جاءكم من الله نور وكتاب مبين। ইলমে ওহী যতক্ষণ পর্যন্ত তোমার জ্ঞান চোখের সামনে না জ্বলবে, অতক্ষণ পর্যন্ত তুমি যত বিজ্ঞানী হও না কেন, তুমি মানুষ নও, তুমি পশু। তুমি কি? কারণ বাঁচার জন্য যে জ্ঞান পশুরও আসে। লাঠি দেখলে গরু দৌড় দেয় কিনা? গরুকে যে বুঝান যে খবরদার অন্যের খেতে যাবি না, মুখ দিবি না, বুঝবে? কিন্তু লাঠি দেখলে ঠিকই বুঝে। তার ওই জ্ঞান গরুরও আছে। বাবুই পাখি বাসা বানাচ্ছে, জ্ঞান তার আছে। বোঝা গেল জাগতিক জ্ঞান অর্জন করার নাম জ্ঞান নয়। যতক্ষণ পর্যন্ত কোরআনের জ্ঞান, ওহির জ্ঞান না আসবে, ততক্ষণ পর্যন্ত মানুষ হতে পারে না। জ্ঞান চোখের সামনে যদি ওহী না থাকে, কোরআন বলছে একজন পুরুষ যে সম্পত্তি পাবে, মেয়ে লোকে অর্ধেক পাবে, এটা জ্ঞান দিয়ে বোঝা যাবে? দুইজন বোনকে একসাথে বিয়ে করা যাবে না কেন, এটা তুমি জ্ঞান দিয়ে বুঝবে না। মাকে কেন বিয়ে করা যাবে না, এটা তুমি জ্ঞান দিয়ে বুঝবে না। এটা বোঝার জন্য দরকার কি? ওহী, ওহী। কারণ এই কারখানার মালিক কে? একটা বিশাল কারখানার মালিক, কর্মচারীরা তাকে চিনে না। মালিকের সাধারণ পোশাকে এসে বিভিন্ন হুকুম দিচ্ছে, কেউ মানে না। এর মধ্যে হঠাৎ করে ম্যানেজার এসে বলল, কর্মচারী, কর্মকর্তা বৃন্দ, এই যে ব্যক্তি, ইনি হচ্ছে আমাদের কারখানার মালিক। সঙ্গে সঙ্গে সবাই স্যালুট দেবে কিনা? এখন সে যা বলবে সব তার আইন, কথাটাই আইন। ঠিক এই বিশ্ব কারখানার মালিক কে? বিশ্ব কারখানার মালিক কে? ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম আর হারুন গেলেন, রবের দাওয়াত দিলেন। মুসা আলাইহিস সালাম কি উত্তর দিয়েছিলেন কোরআন সেটা কোট করে দিয়েছে, ওইখানে রবের পরিচয় আছে। মালিক ইন খালকাহু সুম্মা হাদা। ও ফেরাউন, তুমি আমাকে রবের সম্পর্কে, রবের পরিচয় জানতে চেয়েছো। আমি যে রবের পরিচয় দেই সে তোর মতো কোনো দুর্বল লোক নয়। কারণ ফেরাউন নিজেও তো রব দাবি করেছিল। শুধু রব না, আনা রব্বুকুমুল আলা, আমি প্রধান রব। শুধু এটাই না, ফেরাউন বলেছিল মা আলিমতু মিন ইলাহিন গায়রি, আমি ছাড়া আর কোন আল্লাহ আছে কিনা তা আমি জানি না। আমাদের দেশে একজন ফেরাউন ছিল, কয়েকদিন আগে পালাইলো।
এই ফেরাউনও বলতেছিল যে আমাকে আমার কথাটাই চলবে, ছাড়া কারো কোনো আইন চলবে না। হাইকোর্ট চিনি না, জজ কোর্ট চিনি না, মুজিব কোর্ট চিনি না, সব চিনি, মুজিব কোর্ট চিনি। কোনটা চিনে? আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছিল। জেল গেটে আসলাম, কাগজপত্র ওকে করে বের করে দিল, সঙ্গে সঙ্গে মুজিব কোর্ট আবার গ্রেফতার করে নিয়ে গেল। হাইকোর্ট জামিন দিল, মুজিব কোর্ট জামিন দেয় নাই, যার কারণে আবার আটকে রাখলো। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে দেখেছেন এই লোকটাকে গেট থেকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার, গুম করে রাখা হলো, প্রচার করা হচ্ছে বের হয়ে গেছে, কোথায় যেন পালিয়ে গেছে। বেশি দিন যেতে হয় নাই, 6 মাসের মাথায় দেখলাম জেলখানায় সবাই উল্লাস করছে, কারণ কি? হাসিনা পালিয়ে গেছে। মা আলিমতু মিন ইলাহিন গায়রি। ফেরাউন কি কি করতো জানেন? সূরা কাসাসের শুরু থেকে পড়বেন, এখন বলতে গেলে অনেক লম্বা আলোচনা করা দরকার, আমি সেদিকে যাচ্ছি না। ফেরাউন দেশের মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করে রাখত। ওয়া জাআলা আহলাহা শিয়া। ফেরাউন তার দেশের লোকদেরকে বিভিন্ন দলে উপদলে বিভক্ত করে রাখত। ইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম, একদল মানুষকে সে ক্ষমতাশালী করত, আর এক দলকে দুর্বল করে রাখত। এরা সন্ত্রাসী, এরা জঙ্গি, এরা রাজাকার। এইভাবে আলেমদেরকে যুগে যুগে তারা শাসকরা কষ্ট দিয়েছে। শুধু এ পর্যন্তই না, ইতিহাস বলতে গেলে অনেক লম্বা ইতিহাস। শাসকরা কিভাবে আল্লাহর দিনকে ধ্বংস করেছে। এই দেশ যখন ইংরেজরা দখল করেছিল, ইংরেজদের লিডাররা এদেশের দালালদেরকে, হিন্দুদেরকে, শিখদেরকে এবং দালাল কিছু আলেমদেরকে জড়ো করলো। তাদের কাছে পরামর্শ চাইলো, আমরা ভারতবর্ষ দখল করেছি, বলো আমাদের শাসন ব্যবস্থা কি করে টিকবে, স্থায়ী হবে? এদেশের দালালরা বলল, দেখো এই ভারতবর্ষে তোমাদের ইংরেজদের শত্রু একমাত্র শুধুমাত্র মুসলমান। এই মুসলমান যদি থাকে ততক্ষণ পর্যন্ত ভারতবর্ষে তোমাদের ক্ষমতা স্থির হতে পারে না। এবারে মুসলমানদের হত্যা করার পরিকল্পনা শুরু হলো। দিল্লির চাঁদনি চক থেকে খয়বর পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো না হয়েছে। ওলামায়ে কেরামদেরকে ঘোড়ার শুকরের চামড়ার ভিতরে ঢুকিয়ে তারপরে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে দৌড়ানো হয়েছে। মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবল বানানো হয়েছিল। অনেক ওলামায়ে কেরামদেরকে আন্দামান দ্বীপে নির্বাসনে দেওয়া হয়েছিল।
নির্জন বাসে আমাকে রেখেছিল, নির্জন বাসে, কোন লোকদেরকে মিলতে দেওয়া হয়নি আমার সাথে, নির্জন বাসে পাঠালো। এলমুসিগা যারা বলেন তারা দেখেছেন, ওই কিতাবের লেখক লিখেছেন, বুরুদে হাকির দর আ জাজিরা আজ নয় রঙ্গে তাকদীর বুদাস্ত। ওটা উনি ওইখানে বসে লিখেছেন ওই কিতাবটা, সেই কাহিনী লিখেছেন। এভাবে ওলামায়ে কেরামদেরকে হত্যা করা হলো, মসজিদ ধ্বংস করা হলো, মাদ্রাসা বন্ধ করা হলো, নির্বাসনে দেওয়া হলো, বন্দী করা হলো, কোনো কিছুতে কাজ হচ্ছে না। ভারতবর্ষে ইংরেজ বিরোধী আন্দোলন আরো দাবা আমলের মতো জ্বলে উঠতে লাগলো। আমাদের এদেশের নব্য ইংরেজ লেডি ফেরাউন সেই কাজটাই করেছিল। প্রথমবারে এসে দেশের আলেমদের শিরোমণি, আমাদের মতো হাজারো আলেমদের উস্তাদ, বুখারী শরীফের যিনি সর্বপ্রথম বাংলায় অনুবাদ করেছেন আল্লামা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে গ্রেফতার করলো, মুফতি আমিনীকে গ্রেফতার করে জেলে ঢুকালো। এরপরে দ্বিতীয়বার যখন ক্ষমতায় আসলো, শাইখুল হাদিসের ছেলেকে জেলে ঢুকালো, তার ছাত্র রহমানীকে জেলে ঢুকালো, সাইদিকে জেলে ঢুকালো, কোনো মাসলাক বাদ দেয় নাই, সব জেলে ঢুকিয়ে এরপরেও যখন দেখলো যে না, এতেও তো শেষ হয়ে যাচ্ছে না, এবার ইংরেজরা পরামর্শে বসলো, তোমাদের পরামর্শ অনুযায়ী মাদ্রাসা বন্ধ করলাম, মসজিদ বন্ধ করলাম, মাদ্রাসাগুলোকে মসজিদগুলোকে ঘোড়া রাস্তা বানালাম, আলেমদেরকে হত্যা করলাম, এখনো কেন ইংরেজ বিরোধী আন্দোলনটা জ্বলে উঠতে শুরু করলো? এইবারে দালালরা বলল, দেখো তোমরা যে কোরআন পুড়িয়েছ ওটা কাগজের কোরআন, তোমরা যে মাদ্রাসা জ্বালিয়ে দিয়েছো ইট আর কাঠের মাদ্রাসা জ্বালিয়ে দিয়েছো, তোমরা যে মসজিদ বন্ধ করেছো এটা ইটের মসজিদ বন্ধ করে দিয়েছো, কিন্তু এই যে মাদ্রাসার বাচ্চারা এখন পাগড়ি নিল, 12-13 বছরের বাচ্চা, প্রত্যেকের অন্তরের ভিতরে 30 পারা কোরআন সংরক্ষিত রয়েছে। قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে, নূর। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহ, ওরা আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায় কিসের মাধ্যমে? মুখের ফু দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তার নূরকে পূর্ণ করেই ছাড়বেন, যদিও কাফেররা তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য এই আলেমদেরকে রেখেছেন, যুগে যুগে তারা জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করে তারপরেও তারা ইসলামকে টিকিয়ে রেখেছেন। মনে রাখবেন, জেল জুলুম অত্যাচার দিয়ে বোম মেরে আলেমদেরকে মারা যায়, মুসলিমকে মারা যায়, ইসলামকে মারা যায় না।
इस्लाम जिंदा होता है हर करबला के बाद। कत्ल हुसैन दर हकीकत मुर्ग यजीद है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। যত অত্যাচার করো, যখন ইমাম হোসাইনকে হত্যা করা হয়, তারপর ইসলাম পুনর্জীবন লাভ করে, ঠিক কিনা? আমাদেরকে যাদেরকে জেলে ঢুকানো হয়েছিল, তাদের কি ক্ষতি হয়েছে? আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহিকে শহীদ করে দেওয়া হলো, তার ক্ষতি হয়েছে? মরতে তো হবে, সেই মরণটা কত ইজ্জতের। হাসিনা বুঝতে পেরেছিল, যদি ঢাকায় তার জানাজা হয়, তাহলে এমন বিপ্লব ঘটে যাবে, হয়তো সেদিন তার ক্ষমতা পতন ঘটে যাবে। সেই জন্য তার লাশকেও ভয় পেয়েছে, ঠিক কিনা? জীবিত সাইদিকে যা ভয় পেয়েছে, মৃত্যু সাইদিকে তার চেয়ে বেশি ভয় পেয়েছে। এরপরে মামুনুল হককে গ্রেপ্তার করা হলো, রহমানিকে গ্রেপ্তার করা হলো, সাখাওয়াত রাজিকে গ্রেপ্তার করা হলো, কত নাম বলবো, সব গ্রেপ্তার করা হলো। আন্দোলন থেমে গেছে? এইবারে সবচেয়ে বড় চক্রান্ত শুরু হলো। ইংরেজরা তাহলে কি করা যাবে? এইবারে ইংরেজদের দালালরা বলল, মাদ্রাসা বন্ধ করা দরকার নেই, মসজিদ বন্ধ করা দরকার নাই, এবারে মডেল মসজিদ বানাতে থাকো। যেখান থেকে তাদের ভাষায় জঙ্গিবাদের বিরুদ্ধে বক্তব্য দেওয়া হবে। ওদের ভাষায় জঙ্গিবাদ হচ্ছে আল্লাহর নবীর সারা জীবনের সুন্নাহকে তারা জঙ্গিবাদ বলে কলঙ্কিত করেছে। কোরআনে 500 আয়াত রয়েছে জেহাদের সম্পর্কে। যারা জেহাদের বিরুদ্ধে কথা বলে, মুসলমান হলে সন্দেহ আছে, ইসলাম তাদের থাকতে পারে না। মুসলমান দাবি করা সম্ভব নয়। গোলাম আহমদ কাদিয়ানীকে তৈরি করলো, বললো এবারে এমন কিছু লোককে বোম মারবো আমরা, ইসলামের উপরে মারবো, মুসলমানদের উপরে না। কাদের উপরে না? এইবারে মুসলিম মারবো না, ইসলাম মারবো। কি করব? আগেরটা বড় না পরেরটা বড়? প্রথম যে বোমটা তৈরি করলো, জীবন্ত বোম, তার নাম হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি। কি নাম? কাদিয়ানি প্রথম দাবি করলো, আল্লাহর নবীর কাছে জীবদ্দশায় এসে এসেছিল, নবীর কাছে এসেছিল। আল্লাহর নবীর কাছে সে একটা বিশাল দল নিয়ে আসলো, বলল দেখো, আমাকে যদি আপনার পরে নবী বানান তাহলে আমি আপনার ধর্ম গ্রহণ করব। আল্লাহ নবীর হাতে ছিল একটা খেজুরের ডাল। বলে নবুয়ত তো পরের কথা, এই খেজুরের ডালটা সম্পর্কে দাবি করো যে মৃত্যু পরে এটা তোকে দেওয়া হবে, আমি এইটা দিতেও রাজি না। ফিরে গেল। এরপরে সে ওখানে গিয়ে আরেকটা চিঠি লিখলো, ফাইন্নি মিন মুসাইলামাতা রাসূলিল্লাহি ইলা মুহাম্মাদির রাসূলিল্লাহ, আল্লাহর রাসূল মুসাইলামার পক্ষ থেকে আল্লাহর রাসূল মুহাম্মাদের প্রতি। ব্যাপারটা বুঝতে পারছেন? অর্থাৎ নিজে আল্লাহর রাসূল দাবি করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীকৃতি দিল।
এরপরে বলল, ফাইন্নি উশরিকতু ফিল আমর, নবুয়তের ব্যাপারে আপনার সঙ্গে আমাকে অংশীদার করা হয়েছে। ফানিসফুল আরদি লি ওয়া নিসফুল আরদি লিকুরাইশ, অর্ধেক পৃথিবীর নবী আমি, অর্ধেক পৃথিবীর নবী আপনি। আল্লাহ নবী দলিল চেয়েছিলেন না? মনে রাখবেন, আল্লাহর নবীর পরে যদি কোনো ব্যক্তি নবুয়তের দাবি করে, তার কাছে প্রমাণ চাওয়া জায়েজ নেই। কারণ প্রমাণ চাওয়ার মানে হচ্ছে যে হ্যাঁ হতে পারে, তুমি দলিল দাও দেখি মানা যায় কিনা, এটা না? তাতে এক ধরনের স্বীকৃতি দেওয়া হলো। আমরা আল্লাহ নবী থেকে শিক্ষা নেই কি করেছেন। আল্লাহর নবী কি তাকে দলিল চেয়েছিলেন যে ঠিক আছে তুমি যে আমার সঙ্গে নবুয়তি তোমাকে অংশীদার করা হয়েছে, দলিল পেশ করো, দলিল চেয়েছিলেন? আল্লাহ নবী উত্তর কি লিখলেন দেখুন, সালাম মিন মুহাম্মাদির রাসূলুল্লাহ ইলা মুসাইলামাতাল কাযযাব, আল্লাহর রাসূল মুহাম্মাদের পক্ষ থেকে মিথ্যাবাদী মুসাইলামার প্রতি। কি বললেন? সরাসরি কি বললেন? এরপরে লেখলেন, ইন্নাল আরদা কুল্লাহা লিল্লাহ, গোটা জমিনের মালিক আল্লাহ, ইউরিসুহা মান ইয়াশা, তিনি যাকে ইচ্ছা তাকে জমিনের খেলাফত দান করেন। হ্যাঁ, তোকে দাওয়াত দিচ্ছি, ইসলাম কবুল কর। যাই হোক, এরপরে অনেক লম্বা ঘটনা আছে। এই মুসাইলামাতুল কাজ্জাব নবুয়ত দাবি করলো, আল্লাহ নবী তার কাছে কোনো প্রমাণ চান নাই, উল্টা তার বিরুদ্ধে সেনা দল পাঠালেন, কিন্তু আল্লাহ নবী এর মধ্যে মৃত্যু হয়ে গেছেন, সেনা দল আর যেতে পারে নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যুদ্ধ হলো এবং সেই যুদ্ধে অনেক সাহাবী মারা গেলেন। শেষ পর্যন্ত মুসাইলামাকে হত্যা করা হয়েছিল। এই ফিতনা ওখানেই শেষ হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, ইয়াকুনু ফি আখিরিজ জামান।